বাবজান রে আমার, এই জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি সারাদিন রাত আল্লাহর ইবাদত বন্দেগী করে। এলাকার ছেলেপেলের জন্য, এরকম দুষ্ট ছেলেপেলেদের জন্য ঠিকমতো ইবাদত করতে পারে না। বাবজান মরুভূমির মধ্যে একটু হেঁটে গিয়ে একটা পাহাড়ের মধ্যে চলে যায়। পাহাড়ের মধ্যে একটা ঝুপড়ি ঘর করে, ওই ঘরের মধ্যে ইবাদত বন্দেগী করা শুরু করে দেয়। মা একা একা বাড়িতে থাকে, মার পাশে আর দুনিয়ার কেউ নাই, মার আর কোনো ছেলে মেলেও নাই, মার আর কোনো এরকম দুনিয়ার নিকটতম কোনো মানুষ নাই। মার অন্তরটা ছেলের জন্য কান্না করে কি করে না? ছেলেদের ছেলেদের কিন্তু মার জন্য অন্তর কান্না করে না, কিন্তু মার অন্তরখানা ছেলে মেয়েদের জন্য কান্না করে। বাবজান রে আমার, জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির মা বাবা কিছুদিন যাওয়ার পর জুরাইজকে দেখার জন্য এরকম হেঁটে হেঁটে পাহাড়ের কাছে চলে যায়। পাহাড়ের নিকটে গিয়া ডাকতেছে, বাবা জুরাইজ, বাবা জুরাইজ আসনে একটু বের হও, আমি তোমার মা বৃদ্ধ মানুষ, বাবা তোমার চেহারাখানা দেখার জন্য আমার অন্তরখানা বড় কান্না করে, আমার অন্তরের মধ্যে আমি বুঝতে রাখতে পারি না, বাবা তোমাকে একটু দেখার জন্য আমি চলে এসেছি। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি নামাজের মধ্যে দাঁড়াইয়া দারাজের মধ্যে ডাকতে পারে, মাওলা তোমার সঙ্গে দিদার হবে হবে ভাব, এই সময় আমার মা ডাক দিয়েছে, আল্লাহ তোমার সঙ্গে দেখা করব না মার সঙ্গে দেখা করব। আল্লাহ নামাজের মধ্যে কত মায়া কত মধু পেয়েছি, আমি জুরাইজ জানি, দুনিয়ার কেউ জানে না। মা বারবার ডাকতেছে, বাবা জুরাইজ আমি বৃদ্ধ মানুষ বাবা, আমার সাথে একটু আল্লাহ দেখা কর। জুরাইজ নামাজের মধ্যে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, আল্লাহ তাআলা নামাজ যদি ছেড়ে দেয় আল্লাহ তোমার থেকে দূরে চলে যাব, মার সাথে দেখা হব, আর যদি নামাজ না ছাড়ি তোমার সঙ্গে আমার দিদার হবে, মার সঙ্গে দেখা হবে না। মা চলে যাক, কালকে দেখা করব। নামাজ ছাড়লেন না। মা ডাকাডাকি করে প্রথম দিন চলে আসলেন। দ্বিতীয় দিন অন্তরের মধ্যে বড় মায়া, সন্তানকে না দেখা পর্যন্ত ভালো লাগে না। কার বলেন তো? আপনাদের সন্তান আছে দেখেন, অন্য কোথায় যদি চলে যায় রাতে মা কিন্তু ঘুমায় না, সন্তানের টেনশনে ঘুমায় না। বাবজান্নে সন্তান ঠিকই ঘুম পারে, কিন্তু বাবা মার কথা অন্তরের মধ্যে জাগে না। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির মা বাবজান সারাদিন ছটবট করে ঘরে, সারা রাত ছটবট করে কাটাইয়া দ্বিতীয় দিন চলে যান। দ্বিতীয় দিন গিয়ে ডাকতে বলতেছে, জুরাইজ বাবা একটু ঘর থেকে বের হ, আমি তোর মা।
দাঁড়াইয়া আছি বাবা, তোর চেহারা খানা দেখতে চাই। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি দ্বিতীয় দিন এরকম নামাজের মধ্যে মার সঙ্গে দেখা হলো না, মা চলে আসলেন। তৃতীয় দিন আবার মা চলে গেলেন। সন্তানের শুধু এক নজর মুখখানা দেখবেন, মুখটা এক নজর দেখার জন্য আবার চলে গেলেন। বাবুজান রে আমার পাহাড়ের চূড়ায় গিয়ে ডাক দে বলতেছে, জুরাইজ, এ আমার কলিজার টুকরা বাবা, তোর চেহারাটা দেখার জন্য আমি মা এসেছি। বাবারে, দুনিয়াতে আর আমার কোনো মানুষ নাই, বাবুজান তুই আমার একমাত্র কলিজার টুকরা, তোকে না দেখলে আমার ভালো লাগে না। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি তৃতীয় দিন নামাজের মধ্যে আল্লাহকে ডাকতে বলে, রব আমার রব, আমার মা তিন দিন যাবত আমাকে দেখার জন্য আমার পাহাড়ের গুহার কাছে এরকম জোরাইস জোরাইস করে ডাকে। আল্লাহ গো, আমি নামাজ ছাড়া, তোমার ইবাদত ছাড়া আমি জোরাইসের ভালো লাগে না। বাবুজান রে, আমার মা চলে আসে, বাড়ির দিকে রওনা হয় আর ডাকতে বলে, আমার মালিক, আমার সন্তান জুরাইজ আমি মার মুখখানা না দেখলো, আমার সন্তান যেন পতিতা বেশ্যা কোনো নারীর মুখ দেখে। বাবুজান আল্লাহ পাক মায়ের বদদোয়া কবুল করে নেয়। মা বাড়ির দিকে চলে যায়। কিছুদিনের মধ্যে এলাকার মধ্যে এক কুমারী মেয়ে বিবাহ হয় নাই, বিবাহ না হয়ে গর্ভবতী হয়েছে। এলাকার লোকজন ডাকতে বলতেছে, এই মেয়ে তোর তো বিবাহ হয় নাই, তোর গর্ভে কিভাবে সন্তান আসিল বল। ওই মহিলা চলে যায় রাতের গভীরে, যে রাখালের সঙ্গে জিনা করেছে এই জিনাকারীর সঙ্গে কাছে চলে যায়। রাখালকে ডাকতে বলে, রাখাল ভাই, আমার বিবাহ হয় নাই, তোমার সাথে জিনা করেছি, ওই জিনার ফসল আমার পেটে বাচ্চা এসেছে, এলাকার মানুষ আমাকে ধরেছে। রাখাল ডাকতে বলতেছে, মহিলা শোনো, আমি হলাম কৃতদাস, আমার কথা যদি জানে এলাকার মানুষ যে একজন কৃতদাস হয়ে একজন আজাতি মেয়ের সঙ্গে জিনা করেছে, বনি ইসরাইলদের আইন বড় খারাপ, তোমাকেও দুনিয়ার থেকে বিদায় করবে, আমাকেও দুনিয়ার থেকে বিদায় করে দিবে। অতএব বুদ্ধি একখানা আছে। বনি ইসরাইলদের একজন আলেম, নাম হলো তার জুরাইজ, এই পাহাড়ের চূড়ার মধ্যে একটা ঝুপড়ি ঘরের মধ্যে থাকে, রাত দিন আল্লাহর ইবাদত করে, দুনিয়ার কোনো কাজ সে করে না, জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ।
গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবজানরে আবার ওই রাখালের সাথে জিনাকারী নারীর পরামর্শ হয়ে যায়। রাখাল বলে, মহিলা রে, ওই জুরাইসের নাম যদি এলাকার মধ্যে বলতে পারো তাহলে তুমিও বেঁচে যাবা, আমিও বাঁচব। কারণ আলেমের সঙ্গে এলাকার মানুষের দ্বন্দ্ব কম না বেশি। ও আল্লাহর ইবাদত করে যারা মূর্তি পূজা করেন, কিন্তু এরা ও কি ভালোবাসে না ঘৃণা করে? ঘৃণা করে। আলম যদি আলেম যদি সিটার বাটপার জুলুম নির্যাতন খুন খারাপি, বাবজান রে আমার আস্তার টাকা মসজিদ মাদ্রাসা মন্দির কোনো কিছু মানে না, সুদের ব্যবসা করে, এরকম যদি এর পক্ষে যদি ওয়াজ করে, কন্ত সুদরু আলেমকে কি মহাব্বত করে না? বাবজান আলেমের বিরুদ্ধে লেগে যায়। আল্লাহর নবী কিন্তু বাবজান আল আমিন আস-সাদিক ছিল, যখনই কালেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তখন কোন আবু জেহেল্লা গরম না নরম? গরম। জুরাইসের বিপক্ষে লোক বেশি। ওই রাখাল বলতেছে, যুবতী রে, জুরাইসের নাম যদি বলতে পারস তুইও বেঁচে যাব, আমিও বেঁচে যাব। বাবজানরে আমার এলাকার মধ্যে ওই মহিলা বলা বলি শুরু করলো, আমার সঙ্গে জিনা করেছে ওই আলেম জুরাইজ, ওই যুবক যায় আল্লাহর ইবাদত করে। এলাকার লোকজনগুলো আলেমের পরে গরম হয়ে যায়। এত বড় কথা, সারাদিন আট দিন চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদত করে আর ওরই এই কাজ অকাম করে, অতএব ধর্মার শুরু কর, জমিন থেকে বিদায় করে দেওয়া লাগবে। বাবজানরে আমার, ওই কি আসলে অকাম করেছে? না, বাবজানও আসলে অকাম করে না, একটু জিকির করে লা ইলাহা।
প্রধান প্রধান অতিথির কথা কওয়া যায়। হ্যাঁ, ইয়া তোলো।
হুম আরে সামান্য কইরা তোলা দেও। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন হটিয়ার পাড়ার পক্ষ থেকে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে প্রধান অতিথি এসে উপস্থিত হয়েছেন। বাবজান একটু দিলখানা একটু কোথার দিকে দেন, একটু জিকির করি লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাপজান রে, সময় বড় একটি সন্নিকট শেষ, আমাকে যা সময় দিয়েছে কাছাকাছি চলে এসেছে, অল্প কথার মধ্যে শেষ করে দেওয়া হবে। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির কথা যখন এলাকার মধ্যে সরে যায়, বাবজান এলাকার লোকজন দুষ্ট যুবকরা খুশি না বেজার? খুশি হয়ে যায়। কিভাবে একে সাইজ করা যায় ওদের জানা আছে। বাবজান রে আমার, জুরাইজের ঘর ভেঙে দেওয়া হলো, জুরাইজকে হাত পা বেঁধে বাদশার দরবারে আনা হলো। জুরাইজকে বলা হলো, জুরাইজ রে, সারা রাত ইবাদত বন্দি করস, রাত দিন চব্বিশ ঘন্টা আল্লাহ আল্লাহ করস, তোর এই কাম তুই এই বদ কাম করলো। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি ডাক দেওয়ালে, মালিক, আমি জুরাইজ ওই মেয়েকে কোনোদিন দেখলাম না, ওই মেয়ের সাথে কোনোদিন সাক্ষাৎ হলো না। আল্লাহ, আমি একজন আবেদ মানুষ, তোমার গোলাম, আট দিন চব্বিশ ঘন্টা তোমার ইবাদত করি। আল্লাহ, এই অভিশাপ নিয়ে আমাকে মৃত্যু দিও না, এই অপমান নিয়ে মৃত্যু দিও না। এই অপমান নিয়ে যদি এই অপবাদ নিয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, কিয়ামত পর্যন্ত মানুষজন বলবে আলেমরা হলো লুচ্চা। আয় আল্লাহ তাআলা, এই অপমান থেকে আমাকে বাঁচাও। আল্লাহ তাআলা ডাক দে বলে, মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলে, দুনিয়ার মানুষ শোনো, যতই জালেমরা মকর করুক, কৌশল করুক, এই কোরআনকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, এই বাংলাদেশ থেকে আল্লাহওয়ালাদেরকে তাড়াইয়া দিবে। তা আল্লাহর যতই ওই জালেমরা কৌশল করুক, আমি আল্লাহ সমস্ত কৌশলের পরে কৌশলকারী। বাবজান রে, জুরাইজকে বলা হলো, জুরাইজ এত ভালো মানুষ এই খারাপ কাজ করলা। জুরাইজ বলতেছে, বাদশাহ, আমি এই জিনা ব্যভিচার করি নাই। মহিলাকে ডাকা হলো, মহিলা সত্যি করে বলো তো তোমার সঙ্গে জিনা কে করেছে? মহিলা ডাকতে বলতেছে জুরাইজ। মহিলাকে বলা হলো, মহিলা তোমার প্রমাণ কি বলো? মহিলা বলতেছে এই পেটের সন্তান। দেখছেন কারবার, জুরাইজের বাঁচার পথ আছে। জুরাইজকে বলা হলো, জুরাইজ রে, তুমি যে জিনা করো নাই তার কি প্রমাণ? জুরাইজ ডাকতে বলতেছে, বিচারক বাদশাহ, আমার প্রমাণ হলো ওই পেটের সন্তান। দেখছেন দুইজনের কথা কিন্তু মহিলা বলতেছে পেটের সন্তান, জুরাইজও বলতেছে ওই পেটের সন্তান। বাদশা বলে, জুরাইজ রে, ভণ্ডামি করো না, সত্য কথা বলো। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বাদশা, ওই পেটের সন্তান দুনিয়াতে আসবে, গর্ভপাত হবে, ওই ছোট্ট সন্তান কথা বলবে। ওই সন্তান যদি বলে আমার বাবা জুরাইজ, তাহলে আমি জিনাকারী। জুরাইজ যদি আমার কথা না বলে বাদশারে, তাহলে আমি কিন্তু জিনাকারী না। বাবজান, এই কথা এটি থাক, পরে বলা হবে। সন্তান কি বলে আপনারা শুনতে চান কি চান না? বাবজান, ওইদিকে মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে ডাকতে বলতেছে, মা, আমার হাত পায়ের মধ্যে আর বাধা লাগায়ও না। মা গো, আমাকে না খেয়ে খেয়ে যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে দাও মা, তারপরে চলে যাব। কিন্তু যে কালেমা একবার পড়েছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, মান আমানা বিল্লাহ, এক আল্লাহর প্রতি আমি ঈমান এনেছি, ওয়া ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান এনেছি, যে রাসূল মুহাম্মদ।